Entertainment and history by Atul Das at the rate history talk ninety nine fifty two YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সপ্তম অধ্যায়ের মাধ্যমিক ইতিহাস ছোট প্রশ্নোত্তর history G K S L S T P S C police Agniveer পরীক্ষার জন্য সপ্তম অধ্যায় নারী ইতিহাস নারী আন্দোলন থেকে প্রশ্নোত্তর করা হচ্ছে। বীরাষ্টমী উৎসব প্রতাপাদিত্য ব্রত উদয়াদিত্য ব্রত কে প্রচলন করেন? উত্তর সরলা দেবী চৌধুরানী। দুই নম্বর প্রশ্ন, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা কে লেখেন? উত্তর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। পরের প্রশ্ন, ফেলে দাও রেশমি চুড়ি বঙ্গনারী কভু হাতে আর পরো না গানটি কে লেখেন? উত্তর মুকুন্দ দাস। চার নম্বর প্রশ্ন, কার আহ্বানে নারীরা বঙ্গভঙ্গ কার্যকর হওয়ার দিন অরন্ধন পালন করেন? উত্তর রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর আহ্বানে। এবার পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করবেন। পাঁচ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনকালে স্বদেশী আন্দোলনে অংশগ্রহণ করে দুজন নারীর নাম লেখো। উত্তর লীলাবতী মিত্র আর হেমাঙ্গিনী দাস। পরের প্রশ্ন, স্বদেশী আন্দোলনকালে কোন নারী একটি নারী বাহিনী গঠন করেন? উত্তর বরিশালের তেরো বছরের গৃহবধূ মনোরমা বসু। পরের প্রশ্ন, স্বদেশী আন্দোলনকালে কোন নারী বিপ্লবীদের কাছে পিসিমা নামে পরিচিত ছিলেন? খুব ইম্পর্টেন্ট। তো ননীবালা দেবী, ইনি বিপ্লবীদের আশ্রয় দান করে গ্রেপ্তার হয়েছিলেন। পরের প্রশ্ন, কে ভারতের প্রথম ও একমাত্র মহিলা যাকে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দের তিন নং ধারায় বিনা বিচার আটক করা হয়েছিল? উত্তর ননীবালা দেবী। পরের প্রশ্ন, কে কবে হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন? খুব ইম্পর্টেন্ট, অ্যানি বেসান্ত উনিশশো ষোলো খ্রিস্টাব্দে হোমরুল লীগ প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, বাংলার নারীদেরকে বিপ্লববাদে অনুপ্রাণিত করেন এমন দুজন নারীর নাম লেখো। উত্তর ভগিনী নিবেদিতা এবং সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? উত্তর অ্যানি বেসান্ত। পরের প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? উত্তর সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, প্রথম মহিলা আইনসভার সদস্য কে? উত্তর মুথুলক্ষ্মী রেড্ডি। পরের প্রশ্ন, মহিলাদের ভোটদানের অধিকারের জন্য সরব হন কোন মহিলা? উত্তর মুথুলক্ষ্মী রেড্ডি। পরের প্রশ্ন, কে আইনসভায় দেবদাসী প্রথা বিলোপের জন্য বিল এনেছিলেন? উত্তর মুথুলক্ষ্মী রেড্ডি। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। পরের প্রশ্ন, কার সভাপতিত্বে মহিলা রাষ্ট্রসংঘ স্থাপিত হয়েছিল? উত্তর প্রভাবতী বসুর সভাপতিত্বে। পরবর্তী প্রশ্ন, অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দানকারী দুজন নারীর নাম লেখো। উত্তর বাসন্তী দেবী আর উর্মিলা দেবী। পরের প্রশ্ন, কে কবে নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন? উত্তর উর্মিলা দেবী উনিশশো একুশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের নেতৃত্ব দানকারী দুইজন নারীর নাম লেখো। উত্তর সরোজিনী নাইডু এবং কমলা দেবী চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব দানকারী দুইজন নারীর নাম লেখো। উত্তর অরুণা আসফ আলী এবং উষা মেহতা। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনকালে কে বোম্বাইয়ের আগস্ট ক্রান্তি ময়দানে তেরঙ্গা পতাকা উত্তোলন করেন? উত্তর অরুণা আসফ আলী উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ নয় আগস্ট। পরের প্রশ্ন আসছি, চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করুন। প্রশ্ন আটকে গেলে প্রশ্ন দেবেন, উত্তর পাবেন। ভারত ছাড়ো আন্দোলনকালে কে গোপনে কংগ্রেসের বেতার কেন্দ্র পরিচালনা করেন? উত্তর উষা মেহতা। পরের প্রশ্ন, কে কবে দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন? উত্তর লীলা রায়, উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ঢাকায়। পরের প্রশ্ন, ইউরোপীয় নাইট ক্লাব আক্রমণে কে নেতৃত্ব দেন? উত্তর প্রীতিলতা ওয়াদ্দেদার, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, এটা চট্টগ্রামে। একুশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কাকে অগ্নিকন্যা বলেছেন? উত্তর কল্পনা দত্তকে। এরকম আরও নতুন নতুন প্রশ্ন উত্তর পেতে, প্রয়োজনীয় প্রশ্ন উত্তর পেতে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন। আলোচনা চাইলে আলোচনা পাবেন, নোট চাইলে নোট পাবেন, আটকে যাওয়া প্রশ্ন চাইলে উত্তর পেয়ে যাবেন ইতিহাসে। এই ভিডিওটা মাধ্যমিক ইতিহাসের জন্য, সাথে সাথে পিএসসি, এসএলএসটি এবং যে কোনো চাকরি বাকরি পরীক্ষার ইতিহাস জিকেও কিন্তু এরকমই এসে থাকে।